হ্যালো বন্ধুরা, আজ বানাবো Egg biriyani। তার জন্য লাগবে ডিম, গরম মশলা মানে জিরে, তেজপাতা আর এলাচ। এটা হলো biriyani mosala, এটা আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটা পুদিনা পাতা আর দই, টক দই একটু ফেটিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, যেটাকে বেরেস্তা বানাবো। ভাতের চালটা ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আলু, Tomato কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ছুরি করে কুচিয়ে নিয়েছি। Keurajol, vinegar আর mithaator। তো আমার এইগুলোই লাগবে। চলো এবার রান্নাটা শুরু করি। তো ফার্স্ট আমি বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা করব আমি কুকারে, খুব ইজি প্রসেসে হয়। কুকার বিরিয়ানি করব, তো খেতে খুব ভালো লাগে, কারণ সব কিছু টেস্টটা চালের মধ্যে চলে যায়। তো দম বিরিয়ানির থেকে আমাদের ঘরে আবার কুকার বিরিয়ানিটা বেশি খাওয়া হয়, কারণ এটা ঝটপট হয়ে যায়, টাইমটা বেশি লাগে না, তার জন্য কুকার বিরিয়ানিটাই করি। তো বেরেস্তাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে। এর থেকে আর বেশি ভাজলে না এটা পুড়ে যাবে। এখন এটা রেখে দিলে না আরেকটু হয়ে যাবে। এবার ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা একদম লাল করে কড়া করে ভাজবো না, কারণ তাহলে ডিমটা শক্ত হয়ে যায়। তো হালকা ভেজে নেব ডিমটা। আমি এখানে 7খানা ডিম নিয়েছি, আপনাদের হিসাব মতে আপনারা নিতে পারেন। এবার আলুটা ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আলুটাও ভেজে নেব। এই গরমের মধ্যে কিছু খেতে ভালো লাগে না, তাই ভাবলাম সিম্পলভাবে Egg biriyani বানাই। তো গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিলাম, জানিয়েছিলাম তেজপাতা, গোটা জিরে আর এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একদম তেল বেরিয়ে না আসা পর্যন্ত ভাজবো, কারণ পেঁয়াজের তেলটা বেরিয়ে আসলে তাহলে টেস্টটা ভালো হয়। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আমার মেয়ের আবদারে বিরিয়ানি বানানো হচ্ছে, অনেক দিন থেকেই বলছিল, তো বিরিয়ানিটা বানিয়ে নিচ্ছি। আর শুক্রবার, সোমবার থেকে মেয়ের এক্সাম, তো টাইম হয় না, তো ভাবলাম আজ দুপুরে করে নিই। এখানে নুন হলুদটা দিয়ে দিয়েছি।
এবার টমেটো কুচিটা দিয়ে দিব, কারণ পেঁয়াজটা লাল হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দেব। এটা একটু ভালো করে ভেজে নিব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আমার ঘরে লাল লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কাটাই ছিল, সেটা দিয়েছি। আপনারা চাইলে লাল লঙ্কাটাও দিতে পারেন। আর আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। আমি এগুলো সব শিলনোড়ায় বেটে নিয়েছি, মিক্সিতে আর ঘোরাইনি। এই মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাওয়া পর্যন্ত এগুলোকে একটু কষিয়ে নিব। তো মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো, মোটামুটি হাফ টি স্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটাও আমি শুকনো খোলায় ভেজে ঘরে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিয়েছি Tokdoi, মোটামুটি 4 স্পুন মতন হবে। আর একটু ফেটিয়ে নিয়েছি। আর Tokdoiতে দিলে সবসময় গ্যাসটা সিম করে দিতে হয়, নাহলে দইটা ফেটে যাওয়ার একটা টেনশন থাকে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দই থেকেও তেল বেরিয়ে আসছে। একটু চিনি দিয়ে দেবো, ছোট চামচ দিয়ে 2.5 চামচ মতন দিয়েছি, টি স্পুনের 1.5 চামচ মতন হবে। কারণ চিনিটা দিলে এটা ব্যালেন্স হবে, কারণ টক টমেটো আছে, দই আছে, ব্যালেন্স হবে। এবার বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে একটু ভেজে নেব। আমার জায়গাটা তো কম বন্ধুরা, তাই পিছন দিকে বেসিনে সব বাসনগুলো রেখে রেখে করতে হয়। জানোই আমি একটা ছোট্ট টেবিলের মধ্যে রান্নাটা করি, আমার জায়গাটা খুব কম। তো মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, হয়ে আসছে। এবার আমি এটাকে কুকারে দিয়ে দিব, কারণ আমি বিরিয়ানিটা কুকারে করব তো, তাই আমি কুকারে দিয়ে দিব। কড়ার মধ্যে একটু মশলা লেগে আছে, কড়াইটা ভালো করে পরিষ্কার করে কুকারে দিয়ে দেবো এটা। এই মশলা কষাতে যতটুকু টাইম লাগে, তারপরে আর বিরিয়ানির বেশি টাইম লাগে না, কারণ কুকারে দুইটা সিটি মারলেই হয়ে যায়। খুব সিম্পল ওয়েতে আর খুব হেভি টেস্টি হয় জিনিসটা। এটা এইভাবে করে মটন বিরিয়ানিও করা যায়, চিকেন বিরিয়ানিও করা যায়। তো সব কিছুই খেতে ভালো লাগে। আজ আর প্রচণ্ড গরম তো, ভাবলাম আজ আর মটন দিয়ে করব না, তো তাই ডিম দিয়েই করলাম। অনেক দিন থেকে মেয়ে খেতে চাচ্ছিল, তো একটু নুন দিয়ে দিলাম আর পুদিনা পাতা কুচিটা দিয়ে দিলাম।
কারণ চালটা দিয়েছি অনেকটা, নুন লাগবে, একটু নুন দিয়ে দিয়েছি। এখন একটু আন্দাজ মতন জল দিয়ে দিতে হবে, আমার আর একটু জল লাগবে। এই মগটা দিয়ে 1.5 মগ আমি জল দিয়েছি। এখানে আধা কিলো চাল আছে, তো 1.5 মগ জল দিয়েছি, হয়ে গেছে। এবার ডিম আর আলুটা দিয়ে দেব। এবার Keurajol, তারপরে vinegar, mithaator এগুলো দিয়ে দেবো। আমার কাছে গোলাপ জলটা নেই, আপনারা গোলাপ জলটাও দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি দেই নাই। মিঠা আতর এই 2 ফোঁটা মতন দিলেই হয়ে যায়, মিঠা আতরটা বেশি লাগে না সেন্টের জন্য, খুব হেভি সুন্দর গন্ধ হয়। এবার কুকারটা ঢাকনা লাগিয়ে মোটামুটি দুটো সিটি পর্যন্ত অপেক্ষা করব। তো দুটো সিটি হয়ে গেছে, তারপরে 10 মিনিট টাইম রেস্টে রেখেছিলাম, তারপরে বের করে নিচ্ছি। হেব্বি সুন্দর গন্ধ বেরিয়েছিল বন্ধুরা, হেব্বি সুন্দর গন্ধ। তোমাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। চাউলটা এখন তো গরম, কুকার থেকে বের করার পরে না নিজে নিজেই যখন হাওয়াটা পায় তখন ঝরঝরা হয়ে যায়। তো সমস্তটা বের করে নিই, খুব সুন্দর হয়েছিল। ঘরে নর্মাল খাওয়া বাসমতি রাইস যেটা, সেটা দিয়ে করেছি আমি। এবার একটু বিরেস্তা আর ঘি দিয়ে একটু মিশিয়ে নিব। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, তাই আমি পরে অন্য পাত্রতে নিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এখানে মিশানো যাচ্ছিল না, পড়ে যাচ্ছিল। তো আমার বাড়ির সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, হয়তো ট্রেনের সাউন্ড পাচ্ছ তোমরা, কিন্তু কিছু করার নেই। তো বিরিয়ানি করা হয়ে গেছে। বিরিয়ানি রান্নার পরে দেখো, কাজ করতে তো ভালোই লাগে, রান্না করতে ভালো লাগে, তারপরে এই যে বাসনটা মাজতে না খুব প্রবলেম হয়ে যায়। তো বন্ধুরা, আজ তো আমি ভিডিওটা দুপুর থেকে রান্নার থেকে শুরু করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরানা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেয়ে আমার চলে আসছে, ও একটু বিরিয়ানি টেস্ট করছিল, বলল হেভি টেস্টি হয়েছে মা। তো এবার বাসনগুলো ধোয়া হয়ে আছে, বাসনগুলো গুছিয়ে নিব। তো আমি নতুন চ্যানেলে আসি, তবুও তোমাদের থেকে যতটুকু সাপোর্ট পেয়েছি বা ভালোবাসা পেয়েছি তাতে আমি অনেক হ্যাপি। কিন্তু আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করে থাকি। সরি, হ্যাঁ, আমার আপনি আর তুমি হয়ে যায়, তো মিলিয়ে নিও, অ্যাডজাস্ট করে নিও। তো আমার একটু প্রবলেম হচ্ছে, কারণ গরম তো প্রচুর, কাজ ভালো মতো করা হচ্ছে না, রেগুলার ভিডিও দিতে পারছি না। আর ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে পারো।
আর ভিডিও কমেন্ট করলে কি হয় জানো, ভিডিও করার উৎসাহটা বাড়ে। তোমরা যদি আমাকে কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। ফিল্টারটার মধ্যে জল ছিল না, তো ভাবলাম জল দিয়ে দিই। খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, জল লাগবে। তো আশা করি তোমরা আমার ভিডিও দেখবে, ভালো লাগবে অবশ্যই আজকের ভিডিওটা। আর এই ভিডিওর কোনো বিরিয়ানিটার ব্যাপারে যদি আরও কিছু জানতে চাও, কোনো জায়গায় না বুঝো, আমাকে মেসেজ করতে পারো, আমি বলে দিব। আর এবার সালাডটা বানিয়ে নিচ্ছি, কারণ বিরিয়ানি তো সালাড ছাড়া খাওয়া যাবে না। পাঁপড়টাও ভেজে নিয়েছিলাম, পাঁপড় ভাজা, সালাড আর বিরিয়ানি দিয়ে খাওয়া হয়েছে। আমি একটু রায়তা বানিয়ে খেয়েছি, আমার মেয়ে হাজবেন্ড ওরা খায় না, ওরা ভালোবাসে না। তো যা বলছিলাম বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো আমার ভালো লাগবে। আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আমার ভালো লাগবে। কারণ নতুন নতুন বন্ধু বানানোর জন্যই আমার ইউটিউবে আসা। সারাদিন তো এই চার দেওয়ালের মধ্যেই থাকি, তো তোমরা যদি আমাকে একটু হেল্প করো ভালো হয়। তো এবার মেয়েকে খাওয়াটা দিয়ে দিব, সঙ্গে আমরাও খাবো। তো আশা করি ভালো লাগবে তোমাদের, ভালো লাগলে জানিও আমাকে। আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। খেতে কিন্তু দারুণ হয়েছিল, কারণ আমি ভয়েস ওভার তো পরে দিয়েছি, খেয়ে নিয়েছি আগে। তো দারুণ হয়েছিল, আর সেন্টটা খুব সুন্দর হয়েছিল। একদম ইজিভাবে বানানো তো, দম বিরিয়ানির থেকে কুকার বিরিয়ানিটা খুব সিম্পল ওয়েতে হয়। তো মেয়েকে খেতে দিয়ে দিব এখন, মেয়েকে খেতে দিয়ে আমরাও খাবো। এবার সোনুকে খেতে দিয়েছি। তো আজ ভিডিওটা এখান পর্যন্তই থাকবে, আবারও দেখা হবে পরের একটি ভিডিওর সঙ্গে। আশা করি তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে, তোমাদের জন্য আমি অপেক্ষা করে থাকব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে কমেন্ট করে জানিও। হ্যাঁ, একটা লাইক করে দিও, লাইক করে দিলে না ভিডিও করার উৎসাহটা বাড়ে, আর কমেন্ট করলেও তাই আমি জানতে পারি আমার ভিউয়ার্সরা কীভাবে পছন্দ হয়েছে কি হয়নি, ভিডিওটা যদি কোনো প্রবলেম থাকে ওটাকে ইমপ্রুভ করার মতন এটা চেষ্টা করব আমি। তোমরা বলে দিবে কোন জায়গায় প্রবলেম হয়। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে।